Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকে বেঙ্গলি মাইনারের দশটা গুরুত্বপূর্ণ বাছাই করা SAQ আমি দিচ্ছি। পার্ট ওয়ান আমার চ্যানেলে পোস্ট করা আছে অলরেডি, এটা হলো হচ্ছে পার্ট টু। চলো এবার আমি ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথমে আমি দিয়েছি এক নম্বরে দেশি গ্রেটার দ্যান দিশি, কী জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? আনসার হবে স্বরসঙ্গতি। নাম্বার টু, বারো মাস, বারো মাসের নিচে আন্ডারলাইন, তার দুঃখেই কাটে, সমাস নির্ণয় করতে বলেছে। বারো মাসের সমাহার দ্বিগু সমাস, উত্তর দ্বিগু সমাস। তারপর দেখো তিন নম্বরে রেখেছি বিলে জল থই থই করছে, কোন জাতীয় পদ? ধনাত্মক অব্যয় জাতীয় পদ। এবার দেখো নাম্বার ফোরে আছে একটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ দাও। যৌগিক স্বরধ্বনির উদাহরণ দেখো ঔ আর ওই। নাম্বার ফাইভ, ঘটমান বর্তমান কাল প্রয়োগ করে একটি বাক্য লেখো। বিমল ফুটবল খেলছে বা রহিম ভাত খাচ্ছে। নাম্বার সিক্স, একটি বাংলা ঘৃষ্টধ্বনির উদাহরণ দাও। উত্তর হবে দেখো একটি বাংলা ঘৃষ্টধ্বনির উদাহরণ হলো দ্রি, দয় রি। নাম্বার সেভেন, আশ্রয় স্থানভাগী ধ্বনির অন্য নাম কি? আশ্রয় স্থানভাগী ধ্বনির অন্য নাম হলো অযোগবাহ বর্ণ। কোয়েশ্চেন নাম্বার এইট, বাংলা ভাষায় স্বরস্বনিম কতগুলি? বাংলা ভাষায় স্বরস্বনিম এগারোটি। দেখো নাম্বার নাইনে আছে হরতাল শব্দটি শব্দভাণ্ডারের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? আনসার গুজরাটি শব্দ। নাম্বার টেন দেখো আছে একটি বিদেশি তদ্ভব শব্দের উদাহরণ দাও। উত্তর হবে দ্রাক্ষমে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমরা নেক্সট পার্টের জন্য ওয়েট করো, আমি খুব শীঘ্রই পোস্ট করে দেবো।